আমার শ্বশুর অনেক বেশি পছন্দ করেন শুধু পুঁটি মাছ ভাজা, এবং এই পুঁটি মাছটা উনি জলপাই দিয়ে খেতে পছন্দ করেন। তো এই বিষয়গুলো আমিও আস্তে আস্তে জানি, এবং আমার যখন শুটিং থাকে তখন আমি এখান থেকে অনেক ভোরবেলা শুটিংয়ে চলে যেতাম। আবার যদি টানা শুটিং হতো তখন সেক্ষেত্রে আমি আমার বাসায় স্টে করতাম, আর শুটিং না থাকলে আমি এই বাসায় টানা স্টে করতাম। তো এইভাবে আসলে আমার দীর্ঘ ৯ বছর সংসার করা হয়েছে। তার মাঝে আমি একা একটা ঈদ পেয়েছি যখন আমার শ্বশুর শাশুড়ি ওনারা দুজনেই হজে গিয়েছিলেন। ওনারা হজে যাওয়ার পর যেটা হয়েছিল, আমি একদম টোটালি ঈদটাকে মেনটেন করতে হয়েছে। এটা আমার জন্য অনেক টাফ ছিল, কারণ ওদের ফ্যামিলি অনেক বড়, চাচাতো ভাইয়েরা অনেক বড়, অনেক লোকজন। আর ওর ক্ষেত্রে যেটা হয় যে অনেক লোককেও দিতে হতো। তো ওইটা আমার পক্ষে একদমই প্রেশার হয়ে গেছিল। আমি একেবারে নতুন একটা মানুষ। আসলে এভাবে সংসার করা হয়েছে এবং তাদের একটা পর্যায়ে গিয়ে আসলে আমি বউ হতে পারিনি, আমি তাদের মেয়ে হয়ে গিয়েছি, কারণ তারা আমাকে ওই ভালোবাসাটাই আমাকে দিয়েছেন।